সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা কোরবানির উপযুক্ত গরু খুঁজছেন আপনারা বারোবাজার হাটে আসতে পারেন। বারোবাজার হাটে পর্যাপ্ত গরু আসে এবং এখানে যে সকল গরু আসে সবগুলো বেশ ফিগারের গরু। আপনারা আসলে দেখলে আপনাদের পছন্দ হয়ে যাবে এবং ছোট বড় মাঝারি সব রকম সাইজের গরু এখানে পাওয়া যায়। ভাই, এটা কি জাতের গরু ভাই?
সিন্ধি।
সিন্ধি জাতের।
সিন্ধি সিন্ধি।
সিন্ধি জাতের গরু। কয় দাঁত এটা? এখনো দাঁতেনি। দর্শক শ্রোতা, গরুটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু গরুটা সুন্দর করে দেখায় আমরা। দাম চাচ্ছেন কত?
130।
130। দাম হচ্ছে কত?
15।
115। দর্শক শ্রোতা, 1,15,000 পর্যন্ত দাম উঠে গেছে এই গরুটা। 1,30,000 পর্যন্ত উনি দাম চেয়েছেন। আমরা এখন ওনার কাছ থেকে জানবো উনি কত হলে বিক্রি করবে গরুটা। ভাই, কত হলে বিক্রি করবেন? 20 হলে বিক্রি করে দেবেন। 1,20,000 হলে উনি গরুটা বিক্রি করবে। যারা সুন্দর দেখতে গরু কিনতে চান এবং এরকম বড় সাইজের গরু কিনতে চান, এই গরুটা দেখতে পারেন। এখানে আরো গরু আছে, পর্যাপ্ত গরু আছে। আপনারা যারা গরু কিনতে চাচ্ছেন বারোবাজার হাটে আসেন। বারোবাজার হাট আমাদের যশোর অঞ্চল বা ঝিনাইদহ অঞ্চলের ভিতরে বারোবাজার হাটে পর্যাপ্ত পরিমাণে গরু পাওয়া যায়। দর্শক শ্রোতা, আপনাদেরকে একটা গরু দেখাচ্ছি, দেখুন বারোবাজার হাট থেকে গরুটার সাইজটা একটু দেখুন। এই হচ্ছে গরুর সাইজ, পাশে নসিমন দাঁড়ানো, দেখুন গাড়ির সমান সাইজের একটা গরু।
নেবা না এটা?
এ গরু কার? এটা কার?
এইটা নেও আমার 60 কয়
এ উস্তাদ, এ গরু কি গরু এটা?
এটা সিন্ধি লাল।
লাল সিন্ধি। বাহ! দর্শক শ্রোতা, আপনারা গরুটা সুন্দর করে দেখুন, একটু আপনাদেরকে দেখাই গরুর সুরুটটা একটু দেখুন আপনারা।
দাম বলতে।
এই সিন্ধি জাতের গরু। কাকা, এই গরু দাম চাচ্ছেন কত?
220।
কত?
220।
220। দাম হচ্ছে কত?
180।
180 দাম হয়ে গেছে। বাহ, সুন্দর।
বাহ বাহ, Good good.
বাহ, হবে নাকি? কত হলে বিক্রি করবেন?
190।
190 হলে ছেড়ে দেবেন। কোন অঞ্চলে গরু এটা?
বাগানপাড়া।
বাগারপাড়ার গরু।
যশোর বাগারপাড়া।
মেহেরপুর চুয়াডাঙ্গার গরু না?
না না, বাঘারপাড়া থানা। এই গরুটা
দর্শক, আপনারা বারোবাজার গরুর হাটে আসলে এখানে শনিবার এবং মঙ্গলবার দুই দিন হাট হয়। এই হাটে আসলে আপনারা এরকম সাইজের গরু অ্যাভেলেবেল দেখতে পারবেন। প্রচুর পরিমাণে গরু আছে। আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আসলে গরমের ভিতরে বিক্রেতারা কথা বলতে চাচ্ছে না, তাদের আসলে পরিশ্রম হয়ে যাচ্ছে। পর্যাপ্ত গরম এবং এত গরমের তাপ, এবং এখানে আপনার যদিও বট গাছ আছে, বট গাছের ছায়ায় বিক্রেতারা একটু মানে স্বস্তি পাচ্ছে, যার কারণে বেচাকেনা করা সম্ভব হচ্ছে। আসলে এই গরমে বেচাকেনা করাই মুশকিল। এই যে দেখুন একটা গরু দেখাচ্ছি আপনাদেরকে, গরুর মালিকের সাথে আমরা একটু কথা বলবো। কাকা, এটা আপনার গরু? কি জাতের গরু এটা কাকা?
এটা হইলো কোরাস জার্সি,
কুরাস, জার্সি কুরাস, তাই না? কয় দাঁত?
শুধু ওখান মানে হয়ে গেছে।
দুকন দাঁত, দুই দাঁতের গরু। এটা দাম চাচ্ছেন কত?
দাম তো আছে 200,
দাম চাচ্ছেন 200। দাম হচ্ছে কেমন?
এই 160 70
160-70। কি মনে হয় বেচা কিনা হয়ে যাবে?
আশা করা যাচ্ছে।
আশা করা যাচ্ছে, তাই না? কত হলে ছেড়ে দেবেন আপনি?
আমি 180 হলে ছেড়ে দেবো।
180 হলে ছেড়ে দেবেন। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন গরুটা, এটা জার্সি ক্রস। ওয়েট হতে পারে কতটুকু?
6 মণ।
6 মণ হবে? হ্যাঁ,
হ্যাঁ,
ওনার মন্তব্য হচ্ছে এটা 6 মণ হয়ে যাবে। আপনারা কমেন্ট করে জানাবেন এটা 6 মণ হবে কিনা। এবং দর্শক শ্রোতা, আমি আপনাদের উদ্দেশ্যে আর একটা বিষয় বলতে চাই। আমরা যেহেতু বিভিন্ন হাটে ঘুরে ঘুরে ভিডিও করে থাকি, গরুর হাট, ছাগলের হাট, তো আপনারা কমেন্ট করে জানাবেন আপনার এলাকাতে কোন ধরনের হাট রয়েছে এবং সেই হাটে কিবারে হাট হয় এবং কখন হাট শুরু হয়। আমরা অবশ্যই আপনাদের এলাকায় যাব এবং আপনারা হাট থেকেই প্রতিবেদন করব। তো আজকে আমরা আছি বারোবাজার হাটে। আর একটা গরু আপনাদের উদ্দেশ্যে নিয়ে চলে এলাম আমরা। এই যে দেখুন বারোবাজার হাট থেকে এই গরুটাও কত সুন্দর সাইজের একটা গরু এবং এর বডি ফিগারটা আপনারা একটু দেখুন। আমরা চেষ্টা করব এখানে গরুর মালিকের সাথে কথা বলার, যদিও ওনাকে এখানে দেখতে পাচ্ছি না, তারপরে আমরা চেষ্টা করব। যেহেতু গরুটা আমাদের খুব পছন্দ হয়েছে, আমরা এই গরুর দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং এই গরুটা কতটুকু ওয়েট হবে, কয় দাঁতের গরু, সম্পূর্ণ বিষয় আমরা চেষ্টা করব আপনাদেরকে জানানোর জন্য। আমি একটু গরুটা আপনাদেরকে সুন্দর করে দেখাই। আসলে বারোবাজার গরুর হাটটা এত বড় একটা হাট, এখানে আসলে আপনারা এরকম গরু অনেক পেয়ে যাবেন।
তো এই হাটে আপনারা আসবেন অবশ্যই, শনিবার এবং মঙ্গলবার দুই দিন হাট হয়। আর আমরা এখন থেকে কোরবানির ঈদ পর্যন্ত আমরা প্রতিনিয়তই হাটের ভিডিও তুলে ধরবো। আমাদের রঙিন কৃষি গ্রামীণ চিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল যদি আপনারা ফলো করে রাখেন বা সাবস্ক্রাইব করে রাখেন, আমাদের এই পেজে বা ইউটিউব চ্যানেলে আপনারা নিয়মিত এই ধরনের গরুর হাটের প্রতিবেদন আপনারা দেখতে পাবেন। অবশেষে আমরা এই গরুর মালিককে খুঁজে পেলাম। ভাই একটু ছায়ায় বসেছিল। ভাইজান ভালো আছেন?
ওই আল্লাহ রেখেছে ভাই।
গরু তো একটা নিয়ে আসছেন, বেশ পছন্দসই গরু।
হ্যাঁ,
এটা কি জাতের গরু?
এ হচ্ছে যে সিন্ধি, লাল সিন্ধি।
সিন্ধি, লাল সিন্ধি, তাই না? আপনার দাঁত হয়েছে এটা?
হ্যাঁ, 4 দাঁত।
কয় দাঁত? চার দাঁত। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 2.5 লাখ।
2.5 লাখ দাম চাচ্ছেন। দাম হচ্ছে কত?
ওই 200।
200 হয়েছে, 2 লাখ হয়েছে দাম। এ কি মনে হচ্ছে আজকে কি বেচা কিনা হয়ে যাবে?
আর বলা যায় কাস্টমার নিয়ে কথা ভাই।
বাইরের পার্টি কি আসা শুরু হয়েছে?
না, এখনো আসা শুরু হয়নি।
এখনো আসা শুরু হয়নি, তাই না?
না,
বা এ ওয়েট হতে পারে কতটুকু মনে হচ্ছে আপনার?
ওই 6.5 মণ।
6.5 মণ। হ্যাঁ ঠিক আছে। দর্শক আপনারা একটু চুরুটটা দেখুন, আপনাদেরকে আমি একটু দেখাই। ওনার টার্গেট 6.5 মণ মতো ওজন হবে। আপনারা কমেন্ট করে জানাবেন এই গরুটা কেমন ওজন হতে পারে। দর্শক আপনাদেরকে আরো একটা গরু দেখাচ্ছি, এটা কালো গরু এবং কালো সম্ভবত জার্সি ক্রস হবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার গরু ভাই।
জার্সি ক্রস, এটা আপনার গরু তো? বাহ, গরুর নাম টামতেছেন নাকি? কোনো নাম দেননি এখনো?
না ভাই, কোনো নাম নেই।
ব্যবসায়িক গরু ভাই?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এ কোন এলাকা থেকে আনলেন?
এটা 16 বাজারে গরু ভাই, চৌগাছা 16 বাজার।
সলুয়া বাজার, চৌগাছা সলুয়া বাজার। দর্শক শ্রোতা, এই যে দেখতে পাচ্ছেন একটা গরু, আপনাদেরকে একটু দেখাচ্ছি। ভাই কয় দাঁতের এটা?
এটা 2 দাঁত ভাই, 2 দাঁত।
দুই দাঁত। ওয়েট হতে পারে কেমন এটা?
7 মণ। 7 মণ প্লাস।
7 মণ প্লাস। 7 মণ হবে ভাই? 7 মণ হয়ে যাবে। কাকা আপনি তো অভিজ্ঞ লোক, আপনি বলেন কেমন ওজন হতে পারে?
7 মণ ধরে কিনা,
7 মণ ধরে কিনা, তার মানে একটু বেশি হবে নাকি?
বেশি কম এখন উপর আল্লাহ জানে কোনটা হবে না হবে, এটা তো বলা যায় না।
এটার দাম চাচ্ছেন কত করে ভাইজান?
ভাই 235।
230-35 এরকম চাচ্ছেন।
জি জি,
দাম হচ্ছে
দাম হচ্ছে ভাই, ওই 200 বলছে, 200 ভাঙতে বলছে উপরে।
কেমন হচ্ছে? এরকম দাম হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনারা তো নিয়মিত বেচা কিনা করে থাকেন। আজকে আমরা বারোবাজার হাট থেকে আপনাদেরকে পেয়ে গেলাম। আমরা জানি আপনারা বিভিন্ন হাট ঘুরে ঘুরে বেচা কিনা করেন এবং সামনে কোরবানি ঈদের আর কিছুদিন বাকি আছে। তো আপনাদের কাছ থেকে যদি কেউ গরু ক্রয় করতে চায়, আপনাদের ফোনে যোগাযোগ করলে কি আপনারা দিতে পারবেন?
জি অবশ্যই।
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
01759307789।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আপনার নাম?
আমার নাম আলামিন।
আলামিন ভাই। আপনাদের ঠিকানা কোথায়?
আমার বাসা 16 বাজার, চৌগাছা 16 বাজার।
চৌগাছা সলুয়া বাজার। দর্শক শ্রোতা, আপনারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করলেও গরু কিনতে পারবেন। কি আরেকবার বলেন, একটা কিনলে আরেকটা ফ্রি।
একটা কিনলে একটা ফ্রি। জি জি, বাজার উঠে গেছে।